বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি এসেছি আপনাদের মাঝে মাশাআল্লাহ শপিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিছু এসি কটনের থ্রি পিসের কালেকশন নিয়ে। এটা হচ্ছে এসি কটনের একটা সুন্দর জামা, লম্বা আছে 48 ইঞ্চি, যে কোনো সাইজের লোকের হবে। কাপড়টা খুবই সফট, খুবই নরম, কাপড়টা সেই কোয়ালিটি, সেই সুন্দর। সামনে পিছনে একই ডিজাইন, একই সেম। এখানে লেস লাগানো আছে। হাতাটা খুবই বড়, ফুল হাতা হবে, বিশাল বড় এসি কটনের মধ্যে। এটার দাম পড়বে 650 টাকা। স্যালোয়ারটা আছে 2 গজ 4 গিরা, কালার ম্যাচিং করে 2 গজ 4 গিরা আছে সালোয়ার। ওড়নাটা হচ্ছে সুতি, সুতির মধ্যে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, 5 হাত, 5 হাত বাই 2.5 হাত আছে, বিশাল বড় ওড়না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেস লাগানো, সাইডে সুন্দর করে সেলাই করা। এটা খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা সব 5 হাত বাই 2.5 হাত ওড়না, 650 টাকা। ঢাকার মধ্যে হোম ডেলিভারি 50 টাকা। আর একটা আছে এসি কটনের মধ্যে, খুবই সুন্দর একটা জামা, বিশাল বড় ওড়না, 48 ইঞ্চি। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে লেস, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড সামনের সাইড সেম। এটা হচ্ছে ওড়না, ও এটা হলো হাতার, এটা হচ্ছে হাতা, হাতার এখান থেকে সাদা শিট, সাদা শিট দেওয়া আছে, এখান থেকে হাতার কাপড়। এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে পিছনের সাইড। এটা হচ্ছে 650 টাকা।
সেলোয়ার আর 2 গজ 4 গিরা কালার ম্যাচিং করে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় ওড়না, ওড়না নামাজি ওড়না, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না। 5 হাত, 5 হাত বাই 2.5 হাত আছে। এটা যার চয়েস হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আপনারা যার চয়েস স্ক্রিনশটে পাঠিয়ে দিলে আপনারা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেব। ঠিকানা সহ পাঠিয়ে দিলে আমরা সুন্দরভাবে হোম ডেলিভারি ঢাকার মধ্যে দিয়ে থাকি। আর একটা আছে এসি কটনের মধ্যে, এটা হচ্ছে এসি কটনের মধ্যে খুব সুন্দর কাপড়, কাপড়টা খুবই সফট, অ্যাশ কালারের মধ্যে। আবার স্টক বসানো আছে খুব সুন্দর করে, গলায় সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর করে কাজ করা, আবার সামনে লেস লাগানো আছে। খুবই সুন্দর একটা জামা এসি কটনের মধ্যে। জামাটা লম্বা আছে 48 ইঞ্চি, আবার সাইডে হাতা সেম কাজ, জামার হাতা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা। এটা হচ্ছে সেলোয়ার কালো সুতির মধ্যে, 2 গজ 4 গিরা আছে। ওড়নাটা সেই বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, সেম কালারের, বিশাল বড়। দেখতে পাচ্ছেন এখানে কাজ করা, টাইলস লাগানো, খুবই সুন্দর। সাইডে লেস লাগানো আছে, দুই পাশে সুন্দর করে লেস লাগানো আছে।
5 হাত বাই 2.5 হাত আছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরভাবে। এটার দাম হচ্ছে ৬৫০ টাকা। ঢাকার মধ্যে হোম ডেলিভারি ৫০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি কন্ডিশনার মাধ্যমে। আর একটা সুন্দর একটা জামা, এই জামাটা আরও সবচেয়ে ভালো। এটা এসি কটনের মধ্যে সুন্দর একটা, গলায় দেখতে পাচ্ছেন ফুল দেওয়া আছে সুন্দর করে, আবার নিচে কাজ করা আছে এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। হাতাটা খুবই বড়, ফুল হাতা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড সুন্দরভাবে ফুল ছাপা, সুন্দরভাবে কাজ করা। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারদের সাথে ইমোতে পাঠিয়ে দিবেন। এটা সালোয়ার 2.5 গজ আছে, কালার ম্যাচিং, ওড়না জামা সবই এক কালার, কালার ম্যাচিং করে। খুবই সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না। 5 হাত, 5 হাতের একটু বেশি হবে, মানে 5 হাত, 5 হাত বাই 2.5 হাত আছে। জামাটা ওড়নাটা খুবই সুন্দর। এখানে লেস লাগানো আছে, দেখতে পাচ্ছেন, বিশাল বড় ওড়না, 5 হাত বাই 2.5 হাত আছে। এটা হচ্ছে আমাদের চ্যানেলের কার্ড, মাশাআল্লাহ শপিং ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আছে। ওই নাম্বারে লাস্টে 18টা ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইমো নাম্বারে কথা বলতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। ভিডিওটা ডিটেল দেখার জন্য অনুরোধ করছি, চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করবেন বা বেল বাটনটি চাপিয়ে দিবেন।